আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম টেস্টি এন্ড ট্রিটে। তো আমি, আমার বোন এবং বোনের বাচ্চা এবং আমার ছেলে, ওদেরকে নিয়ে এই প্রথম অবশ্য এখানে আমি ঢুকলাম। মির্জাপুরে টেস্টি ট্রিটের শাখা আসার পরে আমি হচ্ছে কখনো ঢুকিনি। তো অনেক সুন্দর ভিতরে, বিশেষ করে কেকগুলো এত ভালো লেগেছে। ছোট ছোট কি কিউট কিউট কেক, বিভিন্ন ফ্লেভারের, অনেক ভালো লেগেছে। এই যে একটা লাভ আকৃতির, সব আকৃতিরই আছে। তো বাচ্চারা হচ্ছে বায়না ধরছিল তারা কেক খাবে। তো কেক কে কোন ফ্লেভারের খাবে সেটাই চয়েস করতেছিল। এখানে কেক ছাড়াও অনেক কিছুই আছে। তো এই যে এখানে হচ্ছে অন্যান্য আইটেমের মধ্যে স্যান্ডউইচ, বার্গার, পিৎজা আরও অনেক কিছুই আছে। তো বাচ্চারা হচ্ছে কেকই খাবে। ওরা অলরেডি একটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, ড্রিঙ্কও। ওরা যে যে আইটেম খাবে, যে ফ্লেভারের খাবে সেটাই দেখিয়ে দিচ্ছিল। এখানে অনেক প্রকারের ড্রিঙ্কস আইটেমও আছে। অনেক ড্রিঙ্কসের বাইরেও অন্যান্য অনেক কিছুই আছে, যেমন নুডলস, তারপর অন্যান্য আইটেম। এই যে টেস্টি ট্রিটের একটা সুন্দর লোগো এখানে। তো ভিতরে হচ্ছে অনেক সুন্দর জায়গা বসে খাওয়ার জন্য। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। ওরা হচ্ছে ওয়েট করতেছিল এখানে বসে কেক খাবে। তো ড্রিঙ্ক অলরেডি খাচ্ছে। তো কেকটা অলরেডি চলে এসেছে। ওদের এক একজন এক এক ফ্লেভারের কেক দিয়েছে। রাকিন দিয়েছে হচ্ছে চকলেট ফ্লেভারে, অনেক সুন্দর একটা কেক। তো আরিয়ানা দিয়েছে গোলাপি কালারের এই কেকটা, আর মানহা দিয়েছে লাল রেড রেড কালারের একটা কেক। ওরা অলরেডি বসে খেতে বসে গেছে, কিন্তু ওরা সম্পূর্ণ শেষ করতে পারেনি, কারণ এত একজন খাওয়া একজনের পক্ষে সম্ভব না। বাচ্চারা, বাচ্চাদের বিশেষ করে, বড় মানুষ হয়তো বা শেষ করতে পারবে। তো ওরা হচ্ছে খাওয়ার পরে আমরা অলরেডি পরের অংশ খেয়ে নিয়েছি। তো ওরা হচ্ছে মজা করে খাচ্ছিল, আবার অন্যজনের থেকে নিয়ে খেয়ে দেখছিল যে কার মানে কেক কীরকম ফ্লেভার। তো ওরা ভাগাভাগি করে খাচ্ছিল আর কি। যাই হোক, আমার হচ্ছে অনেক ভালো লেগেছে ভেতরের পরিবেশটা, আর খাওয়ার মান তো খুবই ভালো। তো খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।